পুজোর প্রায় এক মাস আগে থেকেই ব্যানার, হোর্ডিং, বিজ্ঞাপনে শহরের মুখ ঢেকে যেত এতদিন। তবে এবছর চিত্রটা একেবারেই অন্যরকম। শুধু বাঁশের খাঁচা করা রয়েছে চতুর্দিকে। কিন্তু কেন এমনটা হলো, খোঁজ নিলাম আমরা।
অলরেডি এই সময় আমাদের ফুলফিল হয়ে যায়, অবশ্যই এই সময় ফুলফিল হয়ে যায়, কিন্তু এখনও পর্যন্ত মনে হচ্ছে প্রায় 40% মতো বাকি আছে।
পুজো অবধি মিটতে পারে এই ক্ষতি?
না না, সেই ট্রেন দেখে মনে হচ্ছে না।
মানে খালি থেকে যাবে অনেক জায়গা।
খালি আমি আর ফার্দার করতে পারছি না, তাদের জন্য ওয়েট করে আমি আরও ব্যবস্থা করবো, প্লেস দেবো, কিন্তু সেই প্লেসটাই করতে তার জন্য আমাকে খরচা করতে হবে।
আরজিকর কাণ্ডের জেরে বিজ্ঞাপনদাতারা পুজোয় বিজ্ঞাপন দিতে নারাজ। তারা এই আবহে বিজ্ঞাপন দিতেই চাননি। আর তাই প্রত্যেক বছর যে পরিমাণ বিজ্ঞাপন পুজোর সময় পাওয়া যায় তার 30% বিজ্ঞাপনও এখনও পর্যন্ত পাননি পুজো উদ্যোক্তারা।
দেখুন, কোম্পানিগুলো তো পরিস্থিতি বুঝেই টাকাটা ইনভেস্ট করবে। তারা একটা অস্থিরতা দেখছিল মার্কেটে, কিন্তু এখন বুঝতে পারছে যে বিভিন্ন জায়গায় যা মানে দেখা যাচ্ছে আভাস, মানে বিভিন্ন মার্কেটিং বা মানুষের মধ্যে স্বতঃস্ফূর্ত বাজার করা সব কিছুই দেখা যাচ্ছে। এতে মনে হয় কোনো Durga Pujo র কোনো চাহিদাই পূর্ণ মানে নষ্ট হবে না।
আরজিকর কাণ্ডে প্রতিবাদের ঝড় যেভাবে দিকে দিকে উঠেছিল, সেই প্রতিবাদের ঝড় পুজোর মধ্যেও উঠতে পারে এই আশঙ্কা করছেন পুজো উদ্যোক্তারা। সেই আশঙ্কার কথা তারা পুলিশ কর্তাদেরও জানিয়েছেন। তাই পুজো মণ্ডপগুলোতে বাড়তি পুলিশি নিরাপত্তা দেওয়া হবে এই আশ্বাসও পুলিশের তরফ থেকে দেওয়া হয়েছে পুজো উদ্যোক্তাদের।
অ্যাজিটেশন হয়তো শুরু হয়ে যেতে পারে, যেটা হয়তো হঠাৎ যদি অ্যাজিটেশন শুরু হয়, কিন্তু প্রশাসন থেকে আমাদেরকে বলেছে যদি ধরুন কোনো রকম এই যে আসে জাস্টিস, এই একটা স্লোগান আছে, পুলিশ আমাদের বারবার বলে দিয়েছে তাদের সঙ্গে খুব বিনয়ের সঙ্গে কথা বলবেন, হাত জোর করে কথা বলবেন, কোনো আর্গুমেন্টে যাবেন না।
আমার মনে হয় না এরকম কোনো সমস্যা হবে। প্রতিবাদ যারা করার আমরা প্রতিবাদ করেছি, আমরাও প্রতিবাদ করছি। আমি এই ব্যাপারে কোনো রকম কোনো আশঙ্কা বা করছি না, কারণ যারা পুজো করি বা যারা আন্দোলন করছে সবাই আমরা বাঙালি। বাঙালির শ্রেষ্ঠ উৎসবকে কেউ কলুষিত করবে না, এই বিশ্বাস আমার তাদের প্রতিও আছে।
তবে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি ওঠার পর থেকে কিছুটা হলেও পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, উৎসবে ফিরছেন শহরবাসী, এমনটাই বলছেন পুজো উদ্যোক্তারা। তাই তারা আশা রাখছেন এই কদিনের মধ্যে তারা কিছুটা হলেও বিজ্ঞাপন পাবেন।
আমরা অনেকটাই কাটিয়ে উঠতে পেরেছি আশা করি। আমি খুব আশাবাদী। আরও এখনও পুজো 5-6 দিন বাকি আছে মহালয়া হতে, মহালয়ার মধ্যে সবাইকার ভাঁজ ভরে উঠবে এই আশা আমরা করি।